আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আর তোমরা শয়তানের পদাঙ্কের অনুসরণ অনুকরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান তোমাদেরকে পথভ্রষ্ট করার জন্য তোমাদের পিছনে লেগে আছে, তোমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। সুপ্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি ইবলিস যখন আল্লাহ পাকের নির্দেশ অমান্য করল, তখন আল্লাহ তাআলা ইবলিসকে লাঞ্ছিত করে তার রহমতের ছায়াতল থেকে তাকে বের করে দিলেন। তখন ইবলিস আল্লাহ পাকের কাছে সে তার পরিকল্পনা, তার সিদ্ধান্ত এবং তার মনোভাবের কথা ব্যক্ত করল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেছেন যে ইবলিসকে লাঞ্ছিত করার পরে, তাকে বিতাড়িত করার পরে সে আল্লাহ পাকের উদ্দেশ্যে বলেছিল, ফাবিমা আগওয়াইতানি, যেহেতু তুমি আমাকে লাঞ্ছিত করলে, আমাকে বের করে দিলে, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, সুতরাং আমি এই আদম এবং তার সন্তানদের জন্য তোমার সিরাতুল মুস্তাকিমের উপর ওত পেতে বসে থাকব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, অতঃপর আমি তাদের সামনে থেকে, পিছন থেকে, তাদের ডান দিক থেকে, বাম দিক থেকে আমি তাদের উপর আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, এবং তুমি তাদের অধিকাংশকে তোমার কৃতজ্ঞ বান্দা রূপে পাবে না। সুপ্রিয় ভাই এবং বোনেরা, কোরআনুল কারীমের এই বক্তব্য অনুযায়ী আমরা দেখতে পাই শয়তান নিজেই নিজেকে মানুষের শত্রু হিসাবে ঘোষণা দিয়েছে। মানুষের সাথে শত্রুতা করবে, মানুষকে আল্লাহ পাকের পথ থেকে সরিয়ে দিবে, মানুষকে পথভ্রষ্ট করবে এবং মানুষকে আল্লাহ পাকের পথে চলতে দিবে না, আল্লাহ পাকের আনুগত্যের পথে বাধা দান করবে, আল্লাহ পাকের আনুগত্যের পথে সে নিরুৎসাহিত করবে। এটাই শয়তানের অন্যতম প্রধান প্রধান একটা এজেন্ডা। এবং শয়তান তার এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য সে তার দলবল নিয়ে কিন্তু কাজ করছে।
শয়তানের দলে যেমন জিন জাতির সদস্যরা রয়েছে, একইভাবে শয়তানের এই দলে মনুষ্য জাতির মধ্য থেকেও অসংখ্য সদস্য রয়েছে, যা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে সূরা নাসের ভিতর আল্লাহ পাক উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাসের কুমন্ত্রণার অনিষ্ট থেকে হে আল্লাহ তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে খান্নাস মানুষের অন্তরসমূহে কুমন্ত্রণা প্রদর্শন করে, কুমন্ত্রণা প্রদান করে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এবং সেই খান্নাস মানুষের মধ্য থেকে, সেই খান্নাস জিনের মধ্য থেকে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এজন্য কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শয়তানের ব্যাপারে বারবার সতর্ক করেছেন। শয়তান আমাদের দুশমন, আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়, সে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ইন্না শাইতানা লাকুম আদুওয়ান ফাত্তাখিজুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান তোমাদের দুশমন, শয়তানকে দুশমন হিসেবেই গ্রহণ করো, তাকে বন্ধু বানানোর চেষ্টা করো না, কারণ শয়তান কখনোই তোমার বন্ধু হবে না, শয়তান তোমার কল্যাণ কামনা করবে না, বরং শয়তান তোমার সবচেয়ে বড় অকল্যাণকামী। এজন্য আমরা দেখতে পাই যে শয়তান মানুষকে সরাসরি আল্লাহ পাকের হুকুম পালনে বাধা দান করে, অথবা আল্লাহ পাকের হুকুম পালন করতে মানুষ যাতে না পারে সেজন্য শয়তান নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম একটি হাদিসে তিনি বলেছেন, একজন মানুষ যখন নিদ্রায় গমন করে তখন শয়তান তার উপর তিনটা বাঁধন আঁটে, তিনটা বাঁধন সে দেয়, এবং প্রতিটা বাঁধন দেওয়ার সময়, গিট দেওয়ার সময় শয়তান বলে, আলাইকা লাইলুন তবিল ফারকুত, অনেক লম্বা রাত রয়েছে, সুতরাং তুমি আরামে তুমি ঘুমিয়ে থাকো। শয়তান চায় না যে আল্লাহ পাকের বান্দারা জেগে উঠুক, আল্লাহকে স্মরণ করুক, পবিত্রতা অর্জন করুক এবং সলাত আদায় করুক। এটা শয়তান চায় না। শয়তান চায় যে আল্লাহর বান্দারা ঘুমিয়ে সময় অতিবাহিত করুক, আল্লাহ পাকের স্মরণ থেকে, তার ইবাদত থেকে সে গাফেল থাকুক, এটাই শয়তান চায়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ রাত্রে ঘুমিয়ে যাওয়ার পরে শয়তান তার উপর তিনটা বাঁধন আটে এবং গিট দিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ যদি ঘুম থেকে ওঠার পরে আল্লাহ তাআলাকে স্মরণ করে, সে যদি বলে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমার নিদ্রার মতো মৃত্যুর হাত থেকে আমাকে জীবন ফিরিয়ে দিয়েছেন, এবং আমাদেরকে সেই মহান আল্লাহ পাকের কাছেই ফিরে যেতে হবে, তার সামনেই সমবেত হতে হবে। এভাবে যখন আল্লাহ পাককে কোনো বান্দা স্মরণ করে, আল্লাহ রাসূল বলেছেন শয়তানের দেয়া একটা গিট বা বাঁধন খুলে যায়। এরপরে ব্যক্তি যদি পবিত্রতা অর্জন করে, ওযু করে, প্রয়োজনীয় গোসল সম্পাদন করে এবং আল্লাহকে যদি সে উচ্চারণ করে, আল্লাহকে যদি সে স্মরণ করে, তাহলে শয়তানের দেয়া দ্বিতীয় বাঁধনটাও খুলে যায়। এরপরে সে যদি ফজরের সালাত আদায় করে, ফজরের সালাত আদায় করে আল্লাহ পাকের দরবারে দণ্ডায়মান হয়, আল্লাহ পাকের প্রতি রুকু এবং সাজদা করে, আল্লাহ পাকের কাছে আনুগত্যের মস্তক অবনত করে, তখন শয়তানের দেয়া তৃতীয় বাঁধনটাও খুলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এভাবে সেই আল্লাহ পাকের বান্দা শয়তানের দেয়া বাঁধন থেকে মুক্ত হয় এবং তার সকালটা হয় অত্যন্ত সতেজ, শ্যামল, সবুজ এবং প্রশান্তিদায়ক একটা সকাল হয় এবং সে প্রফুল্ল মনে, আনন্দ চিত্তে সে ঘুম থেকে উঠে এবং তার দিবসের কার্যক্রম সে ব্যক্তি শুরু করে। আর কোনো ব্যক্তি যদি সকালে ঘুম থেকে না উঠে, আল্লাহকে স্মরণ যদি না করে, পবিত্রতা অর্জন যদি না করে এবং ফজরের সালাত যদি আদায় না করে, তাহলে শয়তানের বাঁধন থেকে সে মুক্ত হয় না। শয়তানের দেয়া গিট বা বাঁধন তার উপর থেকে যায়। তখন তার সকালটা সুন্দর সকাল হয় না, তার সকালটা হয় অশুভ সকাল। একটা খিটখিটে মেজাজ নিয়ে, একটা আপনার গিয়ে মলিন একটা মন নিয়ে সে তখন তার দিবসের যাত্রা শুরু করে। এভাবে সে ব্যক্তি আল্লাহ পাকের পক্ষ থেকে যে প্রাপ্ত রহমত এবং কল্যাণ, তা থেকে সে ব্যক্তি বঞ্চিত হয়ে যায়। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকের পিছনেই কিন্তু শয়তান সক্রিয়ভাবে সে কিন্তু কাজ করে যাচ্ছে। শয়তান তার এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করতে চায়, শয়তান আমাদেরকে আল্লাহ পাকের পথ থেকে সরিয়ে দিতে চায়। সুতরাং আমাদের মনে রাখতে হবে, শয়তান অত্যন্ত পাওয়ারফুল। এই পাওয়ারটা সে আল্লাহ পাকের নিকট থেকে লাভ করেছে। আমরা ইচ্ছে করলেই শয়তানকে মেরে ফেলতে পারবো না, আমরা শয়তানকে বন্দিও করতে পারবো না, বরং আমাদেরকে শয়তানের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে, নিজেদের সতর্ক থাকতে হবে এবং আল্লাহ প্রদত্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথ পন্থা অনুযায়ী জীবন অতিবাহিত করতে হবে। তাহলে আমরা শয়তানের এই প্ররোচনা থেকে, তার কুমন্ত্রণা থেকে, তার আক্রমণ থেকে তার বাধা এবং প্রতিবন্ধকতা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হব এবং আমরা আল্লাহ পাকের আনুগত্য করে, তার ইবাদত করে আল্লাহ পাকের অনুগ্রহের ছায়াতলে নিজেদেরকে আমরা ধরে রাখতে আমরা পারব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এজন্য আমরা প্রত্যেকেই এই শয়তানের বাঁধন থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত এই নির্দেশনার আলোকে নিজেরা নিজেদেরকে মুক্ত করার জন্য আমরা চেষ্টা করব। আমরা যদি শয়তানের বাঁধন থেকে মুক্ত না হই, তাহলে শয়তান আমাদের উপর প্রভাব বিস্তার করবে এবং সারাদিন শয়তান তার নির্দেশিত এবং তার পরিকল্পিত পথে এবং তার পরিকল্পিত কাজে আমাদেরকে শয়তান মানে চালাবে এবং ব্যস্ত রাখবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসুন আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের আলোকে আমরা চলার চেষ্টা করি, তাহলে আল্লাহ পাকের অনুগ্রহ লাভ করতে পারবো এবং শয়তানের ক্ষতি থেকে আমরা নিজেদের দ্বীন ও ঈমানকে, নিজেদের জীবনকে, নিজেদের জীবনের সকল কার্যাদিকে আমরা হেফাজত করতে সক্ষম হব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ শয়তানের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য প্রদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।